চলে গেছে, সালমান একটা ট্রেন্ড চালু করে দিয়েছিল, যেই ট্রেন্ডটাতে একসময় পরিচালকদের ধারণা ছিল যে সিনিয়র শিল্পীরাই সিনেমা ক্যারি করতে পারে বা দর্শক অডিয়েন্স টানতে পারে। যেই জায়গাটা Salman was a breakthrough, যে ফ্রেশ লাভ বা ইয়াং একটা বাতাস, নতুন একটা বাতাস সালমান এনেছিল, তখন সালমান ছিল। ওই সময় থেকে আমরা ছবি করছিলাম, পাশাপাশি ছবি করছিলাম একটা দুটা করে, এবং ওই সময় আমার বেশ কিছু ভালো ছবিও ছিল। আমি আশা করব যে তার মধ্যে একটি ছবি ছিল অজান্তে, যেটা দিলীপ বিশ্বাসের ছবি ছিল, খুবই চমৎকার একটি ছবি ছিল, ছবিটি মানুষ পছন্দ করেছিল। সো মরে যাওয়াতে ইন্ডাস্ট্রি অনেক কিছু হারিয়েছে, দর্শক অনেক কিছু হারিয়েছে, বাট সালমান মরে যাওয়াতে সে নতুন শিল্পীর জন্ম হয়েছে, এটা আমি আসলে বিশ্বাস করি না। এখন তো কেউই নেই, তারপরে তো নতুন শিল্পীর জন্ম হচ্ছে না। আমি তো দেখছি যে গত আট দশ বছর ধরে অনেক নতুন শিল্পী আসছে, বাট কেউই কোনো রকম ইম্প্যাক্ট তৈরি করতে পারছে না। এর মধ্যে দু একজন যে ভালো করছে না তা না, দু একজন আছে যারা অনেক ভালো করছে, আমি বলবো I appreciate, but একজন দিয়ে তো আর ফিল্ম ইন্ডাস্ট্রি চলবে না। একটা ফিল্ম ইন্ডাস্ট্রি চলতে গেলে মিনিমাম অনেকগুলো হিরো প্রয়োজন, অনেকগুলো হিরোইনের প্রয়োজন এবং ভালো ভালো পরিচালক প্রয়োজন। মৃত্যুর খবরটা শুটিংয়ে হঠাৎ করে একটা খবর আসলো যে সালমান শাহ মারা গেছেন। সো আমরা কেউই বিশ্বাস করিনি, কেউই বিশ্বাস করিনি। তো তারপরে দেখলাম এফডিসিতে, তারপরে আমরা মেকআপ রুম থেকে বাইরে বের হলাম যে আসলে কি ঘটনা। তো মনে হলো যে আসলে একটা থমথমে পরিবেশ তৈরি হয়েছে এবং নিউজটা মনে হয় সত্যি। এরপরে যেটা দেখলাম যে এক ধরনের কান্নার রোল উঠলো এফডিসিতে, স্টার্টিং ফ্রম মানে প্রোডাকশনের ছেলে থেকে শুরু করে আমরা সবাই, মানে মনে হচ্ছে যে আমাদের খুবই আপনজন কাউকে আমরা হঠাৎ করে হারিয়ে ফেলেছি। এবং মানে এফডিসিতে সেদিন খুব এক ধরনের, আমি বলবো যে মানুষজন এতটাই আপসেট ছিল যে তারা কি করছে বা কি করছে না, একটা ভয়ঙ্কর পরিবেশ তৈরি হয়ে গিয়েছিল। মানুষজন পাগল হয়ে গিয়েছিল এফডিসির ভিতরের লোকজন, এবং যেটার চাক্ষুষ সাক্ষী আমি ছিলাম। খুবই মনে হতো, হয়তো এখনও মনে হয় যে এখন যদি আমি সালমানের সঙ্গে একই স্ক্রিন শেয়ার করতে পারতাম, একসাথে দাঁড়িয়ে অভিনয় করতে পারতাম, তাহলে হয়তো আমার এক ধরনের চাওয়া বা অতৃপ্ততা পূর্ণ হতো। সালমান পরবর্তী সময়ে অনেকেই তার ছবিগুলোতে অভিনয় করেছে যেখানে সালমান ছিল। আমার সাথে পরিচালকের একটাই কথা ছিল যে যদি আমাকে মন মানে না ছবিটা করতে হয়, সালমান যতটুকু অংশ তে অভিনয় করেছে সেটুকু রাখা যাবে না, পুরো ছবি আমার মতো করে নতুন করে শ্যুট করতে হবে। কারণ সালমান যেটা করেছে বা সালমান যতটুকু করেছে আমার পক্ষে সেটা করা সম্ভব না। আমি আমার মতো করব, সেটা কখনোই সালমানের মতো হবে না। সো আপনাকে আমি দর্শকদের যদি ওইটুকু অংশ দেখে আমাকে কখনোই আর অ্যাকসেপ্ট করতে পারবে না। তো সো যে কারণে আমরা বেশ অনেকগুলো অংশ মতিন ভাই শ্যুট করা অবস্থায়, মতিন ভাই এতে রাজি হয়েছিল, আমরা অনেকগুলি অংশ ওখান থেকে ফেলে দিয়েছিলাম। এবং আমি যখন ওটার শুটিং করতাম শাবনূরের সাথে, আমি বুঝতাম যে পরিচালকের ঠিক মতিন ভাইয়ের মন মতো হচ্ছে না অনেক কিছু, তারপরে উনি মেনে নিচ্ছেন নতুন হিসেবে। মানে সালমান যে ইমেজটা বা সালমান যে এক্সপ্রেশনগুলো দিয়ে ওখানে তাকে এমনভাবে তার মনের ভিতরে গেঁথেছিল, উনি বারবার বা মানে হয়তো উনি না, হোল ইউনিট আমার মধ্যে সালমানকে খোঁজার একটা চেষ্টা ছিল। সো ওই শুটিংয়ে আমি খুবই আনকমফোর্টেবল ছিলাম, আমার জন্য অনেক বড় একটা চ্যালেঞ্জ ছিল। সো আমার ধারণা আমি চেষ্টা করেছি, হয়তো কিছুই হয় নাই, বাট আমি চেষ্টা করেছি। বাট আমি সবাইকে বলেছি, দেখো I am not Salman, আমি ওর মতো হতেও পারবো না, it's not possible. So আমি আমার মতো করছি, তোমরা প্লিজ আমার মতো করে জিনিসটাকে দেখো।